একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, দেখুন সবাই, যে দেখুন এই দাদারা এসেছে বীজ নেওয়ার জন্য। দাদা কোথা থেকে এসেছেন?
আমরা সেই সোনাকনিয়া থেকে এসেছি,
সোনাকনিয়া,
হ্যাঁ,
গোপীবল্লভপুরের সোনাকনিয়া থেকে এসেছি।
সোনাকোনিয়া
আচ্ছা, এটা তো পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট পড়ছে না?
না, ঝাড়গ্রাম,
না না, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট।
ঝাড়গ্রাম, আচ্ছা আচ্ছা।
ঝাড়গ্রাম।
তো এখানে দেখুন, এখানে কৃষকের নাম এবং বীজের পরিমাণ লিখে এনেছে। তো টোটাল কতজন কৃষক আছে আপনাদের?
আমাদের এখানে 70-75 জন।
70, 70-72 জনের নাম এবং কোন কোন বীজ কিন্তু দাদারা লিখে এনেছে, কতটা করে লাগবে। তো কোনটার বেশি ডিমান্ড থাকে আমাদের?
বিরাট।
বিরাট।
বিরাট, বিরাট জাতের শশাটা এনারা নিয়ে যাবেন। তো অনেকটাই বীজ লাগবে যেহেতু 70 জন কৃষকের। তো এই জিনিসটা আমার খুব ইউনিক লাগলো যে সকলের নাম এবং কার কত প্যাকেট সেই হিসাব করে কিন্তু লিখে এনেছে। আর আগের বছর তো আপনারা চাষ করেছিলেন, এটা সম্পর্কে একটু কিছু বলুন আমাদের দর্শকদের। বিরাট জাতটা বা বিরাট আরেকটা কি জাত নেবেন বললেন?
দুর্ধর্ষ গোল।
দুর্ধর্ষ গোল।
দুর্ধর্ষ বল। তো এটা সম্পর্কে কিছু বলুন।
আমাদের ওখানে প্রচুর ফলন হয়েছে গত বছর।
বিরাটটা আর
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এবছর ডিমান্ডটা একটু বেশি বিরাটে।
আচ্ছা আচ্ছা, বিরাটটাই বেশি লাগাবে মানুষ না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দাদারা কিন্তু অনেকক্ষণ বেরিয়েছে বাড়ি থেকে, একদম সকালে আমার দোকানে এসেছে বাইকে করে, অনেকটা টাইম লেগেছে, রোদে গরমের মধ্যে এসেছে। ঠিক আছে, তো বিরাট জাতটা এবছরও ভালো রেজাল্ট হবে, কোনো অসুবিধা নেই। আর কোন সময়টা আপনাদের শুরু হয় সিজনটা মেন?
মেনলি আমরা প্রথম প্রথম।
ওটা ওই জ্যৈষ্ঠ মাসের প্রথম প্রথম আর কি।
জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকটাই, মানে ওই হালকা গ্রীষ্ম থাকে এবং বর্ষাতে, আর বর্ষার শুরুটা একটু আগে লাগাবেন, মানে বর্ষার সিজনের আগে যাতে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, এবারে একটু আগে লাগাবো, আগে লাগাবো। বর্ষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
8-10 দিন আগে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। এনাদের টোটাল 11 কিলোর মতো বীজ লাগবে, বিরাটটা ওই 6 কিলোর মতো এবং যেটা দুর্ধর্ষ গোল্ড রয়েছে ওটা 5 কিলোর মতো। তো এই যে দুর্ধর্ষ গোল্ডটা দেখতে পাচ্ছেন, এটার প্যাকেটটা এবছর কিন্তু চেঞ্জ করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্যাকেটটা খুব সুন্দর লাগছে। আর বিরাট জাতটা তো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল এবং দিয়ে দেওয়া হয়েছে 6 কিলোই, কিন্তু এই দুর্ধর্ষ গোল্ডটা এখনও অ্যাভেলেবেল হয়নি, জাস্ট 1 কিলো দিলাম এবং বাকি 4 কিলো ওটা আমরা কিছুদিন পরে দেবো ওনাদের। আপনারা যারা এই সময় শশার চাষ করবেন, এই 35 দিনের জাতগুলোই লাগাবেন। এগুলো দুটোই 35-40 দিনের জাত এবং এগুলো খুব ভালো রেজাল্ট হবে। আর বীজ ক্রয় করার জন্য অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।